হিসাব, আমি হজ করেছি, আমার কপালে সেজদার দাগ। এখন মেয়েটাকে উপরা কামালার হাতে তুলে দেয়, তার মানে হারাম খোরের হাতে তুলে দেয়। এরকম বাটপার মার্কা মানুষ আমাদের সমাজে আছে না নাই? দেখে শুনে একটা হারাম খোরের সাথে আত্মীয়তা করে। প্রাণপ্রিয় ভাইয়ার আমার বিয়ে হয়ে গেল। এতদিন পর্যন্ত তিনি মানুষের হক মেরেছেন, এবার টাকা জোরে লাল টুকটুকে বউ বাড়িতে নিয়ে এসেছেন। বিবির আর চাহিদা পূরণ করতে পারে না, কইতেও পারে না, সইতেও পারে না। বাড়িঘর বউ রেখে টেনশন করে করে স্টক করে কবরে রওনা দেয়। কথা বলুন ঠিক কিনা? বর্তমানে যতগুলো স্ট্রোক করে মারা যাচ্ছে, মুরব্বীদের তুলনায় যুবকরা বেশি মরতেছে, তার ম্যাক্সিমামই কারণ এই পরক্রিয়ার সূত্র। কথা বলুন ঠিক কিনা? আমি ডাক্তার চাই, আমি মাস্টার চাই, আমি ইঞ্জিনিয়ার চাই, কিন্তু সবগুলোকে আগে ইমানদার বানানোর দরকার আছে না নাই? আমাদের এলাকায় বড় বড় বিল্ডিং আছে, কীর্তিপুরে বড় বিল্ডিং আছে না নাই? আগে বিল্ডিং বানাই না আগে ইট বানাই? কি গো কথা কন না কে? ওই তো নওগাঁ ঢোকার আগে রাস্তার সম্ভবত ডান পাশে ইটের ভাটা আছে, পাশেই কত মাটি পড়ে আছে। এক কোদাল মাটি এক টাকা দিয়েও কেউ নিবে না, কিন্তু ওই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের ফার্মায় ঢুকায়া রোদের মধ্যে কয়েকদিন শুকায়া ইটের ভাটায় দিয়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে যখন তাপ দেওয়া হয়েছে, আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে গেছে খাঁটি। আগে এক টাকা দিয়েও কেউ নিত না, এখন ভাটার থেকে বের করলেই দশ থেকে বারো টাকা দাম হয়ে গিয়েছে, ঠিক কিনা? আগে পানিতে ফেলে দিলে গলে যায়, এখন পানি কেন সাগরেও ফেলে দিলে কোনো সমস্যা। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আপনার সন্তান যেন নাস্তিক না হয়, আপনার সন্তান যেন মুরতাদ না হয়, আপনার সন্তান যেন ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী না হয়, এই জন্য আপনার আমার সব সন্তানগুলোকে সবার আগে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমামদার বানানোর দরকার আছে না নাই? সন্তান যখন জন্মগ্রহণ করে খেয়াল করে দেখবেন ছয়টা টিকা দেওয়া লাগে। কিরে ভাই কথা বলুন একটু, লাগে না? মুরব্বীরা যারা আছেন ডানা বের করে দেখুন, বড় বড় দাগ আছে। টিকা আপডেট হওয়ার কারণে দাগ এখন পড়ে না, কিন্তু টিকা ঠিকই দেওয়া লাগে। টিকা দেওয়ার পর জ্বর আসে, টিকা দেওয়ার জন্য টিকা কেন্দ্রে নিয়ে যাওয়া লাগে। টিকার ডোজ হিসাব করে করে মেনটেন করে তারপরে টিকা দেয়। কেন টিকা দেয় জানেননি? বলে টিকা টাইম মতন ডোজ মেনটেন করে দিতে পারলে মরার আগ পর্যন্ত ওই ছয়টা রোগ আর আপনার সন্তানকে আক্রমণ করবে না। অল্প কয়েকদিন আগে করোনা এসেছিল, সবাই করোনার টিকা গ্রহণ করছিল, হিসাব রাখতেছিল। কেন করোনার টিকা দিয়েছেন আপনি জানেননি? বলে করোনার টিকা দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আল্লাহর বান্দাকে করোনার ঘায়েল করতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই যে শীতের দিন চলে এসেছে, সবার শরীরের মধ্যে শীতের পোশাক পরেছে, কেন জানেননি? বলে শীতের কাপড় পরলে আর ঠান্ডা আপনাকে আক্রমণ করতে পারবে না। বর্ষার দিন যখন আসে সবার থাকে নতুন একটা পোশাক বের হয়েছে, এর নাম হলো রিংকোট। যুবক ভাইয়েরা কথা বলুন, রিংকোট পরলে কি ভিতরে পানি ঢোকে? পানি পড়বে, স্লিক করে চলে যাবে, ভিতরে ঢুকবে না। রেইনকোট পরিয়েছেন বৃষ্টি থেকে বাঁচার জন্য, জ্যাকেট পরিয়েছেন ঠান্ডা থেকে বাঁচার জন্য, করোনার টিকা দিয়েছেন করোনা থেকে মুক্ত রাখার জন্য, ছয়টা টিকা নিয়েছেন ছয়টা রোগ থেকে সন্তানকে নিরাপদ রাখার জন্য। তেমনি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই কোরআনের শিক্ষাটুকু দেওয়ার দরকার আছে না নাই? আমি তো মনে করি যে আর কোনো ওয়াজ লাগে না। আর কি ওয়াজ লাগে? চোখ বন্ধ করেন তো, বাংলাদেশে মনে করেন যে এ টু জেড রাষ্ট্রপতি থেকে নিয়ে মেম্বার পর্যন্ত সবগুলো সিনাই কোরআন, আল্লাহকে ভয় করে, কেউ দুর্নীতি করে না, এরা তো জান্নাতে যাবে, বাংলাদেশ জান্নাতের নমুনা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? চুরি নেয়, খুন নেয়, ধর্ষণ নেয়, দুর্নীতি নাই। দুর্নীতি দমন কমিশন বানিয়েছি আমরা, কিন্তু তাকিয়ে দেখুন বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে তারা। দুর্নীতি দমন কমিশন থাকতে এত দুর্নীতি হয় কেমনে? আর যদি দুর্নীতি হয় তাহলে তাদের দরকার কেন? টাকা নিয়েছে আর দুর্নীতি করার সুযোগ তারা দিয়েছে। সুতরাং এগুলো দিয়ে সমাজ কোনোদিন সে সুন্দর হবে না। সমাজ সুন্দর করার জন্য আল্লাহর হুকুম এবং নবীর সুন্নতের বিধান, এই কোরআন সুন্নাহর আলো দিয়েই সমাজ সুন্দর হবে। এটাই কেবল সুন্দর একটা পদ্ধতি, ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আসুন, দিনের দিন বৃদ্ধাশ্রমগুলো ভারী হয়ে যাচ্ছে, দিনের দিন বাপমার সন্তান সাথে সন্তানরা নোংরা আচরণ করছে। যেহেতু গতকালকে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছেন, আমরা অনেক ওয়াজ শুনেছি বাবা মার সাথে কেমন ব্যবহার করতে হবে, কিন্তু এই ওয়াজগুলো খুব কম হয়। আগে বাবা মা নয়, আগে হলো সন্তান। সন্তানকে যদি ভালো করে তৈরি করতে পারে, বুড়া বয়সে আর টেনশন করা লাগবে না, ঠিক কিনা? কঞ্চি যখন চিকন থাকে যেদিকে ঘোরাবেন সেদিকে ঘোরানো যায়, পেকে গেলে আর হয় না। এই জন্য প্রথম ফর্মুলাই হলো কোরআনের ফারমায় দাও, কোরআনটা শিক্ষা করায় দাও, কোরআনের আলোতে আলোকিত বানায় দাও, কোরআনের লাইনের মধ্যে তুলে দাও। এটা সরাসরি আল্লাহর জান্নাতের দিকে চলতে থাকবে, বাপ মাকে কোনোদিন কষ্ট দিতে পারে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। ভালো সন্তান যদি আমরা প্রোডাকশন দিতে পারি, তাহলে কি আমাদের বৃদ্ধাশ্রমে থাকা লাগবে? এই জন্য ভালো সন্তান প্রোডাকশন দেওয়ার জন্য আপনাকে আমাকে পরিকল্পনা করতে হবে। আপনাদের এই যে নওগাঁতে ঢোকার আগে রাস্তার পাশে যে ইটের ভাটা আছে, ভাইয়ের আমার, ইটের ভাটার মধ্যে খুব খেয়াল করে দেখবেন ইট বানানোর জন্য একটা ফার্মা আছে। কি গো কথা বলুন না কেন? ফার্মা যদি বেঁকা হয় ইট তো সোজা হয়। কি গো, ফার্মা যদি বেঁকা হয় ইটও বেঁকা হয়। সুতরাং আমাদের সন্তান তৈরি করার জন্য ফার্মা ফ্যাক্টরি আর কারখানার নাম হলো পেট। এই পেটওয়ালা মা বোনগুলো যদি কিরণমালা কটকটি আর পাখি হয়, ওদের পেট থেকে মনে হয় আল্লাহর ওলি পাওয়া যায়। ওদের পেট থেকে চিটার বাটপার লুচ্চার গুন্ডাই প্রোডাকশন হয়। কথা বলুন ঠিক কিনা? এজন্য নবী আমার বলেন, ও দুনিয়ার যুবকেরা শোনো, জীবন যখন সাজাতে যাবে, বিয়ে শাদী করে নিবে, তিন কাজে দেরি করবে না। তার অন্যতম একটা কাজ হলো পুরুষ আর মহিলা, যুবক আর যুবতীর যখন বিয়ের বয়স হয়ে যাবে, জলদি করে বিয়েটা করায়া দিবে। আমাদের ভাইয়েরা হুজুররা সব জায়গাতে চালাকি করে, এদের বয়স হলেই বিয়ে হয়ে যায়। বিয়ে করার পর বাচ্চা নিয়ে নেয়, বাচ্চাকেও আগে ভাগে বিয়ে দেয়, বাচ্চারা আবার ছেলে হয় তখন নাতি নাতনি নিয়ে আনন্দ করে নেয়। আর দেখবেন জেনারেল শিক্ষিত কিছু ভাই পাওয়া যায়, সবগুলোকে বলবো না, কিছু ভাই পাওয়া যায়, ওরা পঁয়ত্রিশ বছর পর্যন্ত খালি লেখাপড়া আর লেখাপড়া লেখাপড়া আর লেখাপড়া লেখাপড়া করতে করতে পঁয়ত্রিশে চলে যায়। পাঁচ বছর চাকরির পিছনে ঘোরাঘুরি, চল্লিশ বছরে যখন চাকরি কপালে জুটে যায় তখন গাড়ি আর বাড়ি করা নিয়ে ব্যস্ত হয়ে যায়। বয়স এখন পঁয়তাল্লিশের কোঠায়, টুকটুক বউ খুঁজে বেড়ায়, আছে না নাই? এখন বউ খুঁজতে খুঁজতে গিয়া সুন্দর দেখে একটা বউ বিয়ে করতে চাই, কিন্তু বউ তো তাকে আর পছন্দ করে না। বউয়ের বাপ মা এসে বাড়ি গাড়ি চাকরি দেখে অবাক হয়ে গিয়েছে, হাই রে, সত্তর হাজার টাকা বেতন পায়, উপরা কামায় ছয় লাখ। উপরা কামায় বোঝেন না? এই নওগাঁর ভাইরা বোঝেন না? উপরা যেটা জিবরিল দিয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, যত নোংরা কামাই এর বানাইছে উপরা কামাই, টেবিলের নিচ দিয়ে আসে আর নাম রাখছে উপরা কামাই। হাজী সাহেব আমি হজ করেছি, আমার কপালে সেজদার দাগ, এখন মেয়েটাকে উপরা কামালার হাতে তুলে দেয়, তার মানে হারাম করে হাতে তুলে দেয়। এরকম বাটপার মার্কা মানুষ আমাদের সমাজে আছে না নাই? দেখে শুনে একটা হারাম খোরের সাথে আত্মীয়তা করে। প্রাণপ্রিয় ভাইয়ার আমার বিয়ে হয়ে গেল। এতদিন পর্যন্ত তিনি মানুষের হক মেরেছেন, এবার টাকা জোরে লাল টুকটুকে বউ বাড়িতে নিয়ে এসেছেন। বিবির আর চাহিদা পূরণ করতে পারে না, কইতেও পারে না, সইতেও পারে না, বাড়িঘর বউ রেখে টেনশন করে করে স্টক করে কবরে রওনা দেয়। কথা বলুন ঠিক কিনা?
বর্তমানে যতগুলো স্ট্রোক করে মারা যাচ্ছে, মুরব্বীদের তুলনায় যুবকরা বেশি মরতেছে, তার ম্যাক্সিমামই কারণ এই পরক্রিয়ার সূত্র। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য নবী বলেন তাড়াতাড়ি বিয়ে করে নাও, তিন কাজে দেরি করতে নাই। আমার যুবক ভাইয়েরা বিয়ে করতে চায় না, চিন্তা করে বিয়ে করে খাওয়াবো কি? বলুন তো ভাইয়ের আমার খাওয়াবো আপনি, আমি না আল্লাহ? সুতরাং একটা তার যতই পাওয়ারফুল হোক, এইটা দিয়ে আলো জ্বলবে না। যতই কামাই করো সুখী হতে পারবা না যতক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে একটা নেককার বেগম ঢুকাইতে না পারছো। কথা বলুন ঠিক কিনা?
জান্নাত দিয়েছেন আমার আল্লাহ, হযরত আদমকে জান্নাত দিয়ে দিয়েছেন, কিন্তু তারপরও ভালো লাগে না। সুবহানাল্লাহ বলেন না। খালি বউ নাই, খালি বউ নাই, হাওয়া নাই রে, হাওয়া নাই, পাম নাই বাবা রে, কি নাই? পাম ছাড়া কি গাড়ি চলে?
পাম ছাড়া কিচ্ছু চলে না, জান্নাতেও ভালো লাগে না। যেমনি হাওয়া দিয়ে দিলেন,
সুবহানাল্লাহ বলবেন না, কি সুন্দর চলতে শুরু করে দিল।
এজন্য প্রিয় ভাইয়েরা, হাওয়া লাগবে, হাওয়া। হাওয়া ছাড়া দুনিয়া অচল, হাওয়া ছাড়া দুনিয়ার কিছুই চলবে না। আল্লাহ তাআলা হযরত হাওয়াকে বানিয়ে দিলেন। এই জন্য জলদি করে বিয়ে করে নিবেন, জীবন সুখময় করার জন্য বিয়ে করতে দেরি করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, হাঁস মুরগি যখন দরকার পড়ে চাহিদা পূরণ করতে পারে, গরুর যখন দরকার পড়ে চাহিদা পূরণ করতে পারে, এদের কারো যৌন রোগ হয় না। একমাত্র মানুষ বয়স হয় পনেরো বছরে, বিয়ে করে পঁয়তাল্লিশ বছরে। এর জন্য এখন নানান ধরনের যৌন রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে, ঠিক কিনা?
গাছে গাছে ডালে ডালে খালি হামদর্দার হারবালের পোস্টার, এগুলোর মেসেজ দেয় যুবকদের যৌবনের মধ্যে ভাইরাস ধরেছে।